Welcome to my channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া অথবা হারিয়ে যাওয়া 10 বছরের পুরাতন ফোন নাম্বার ফিরে পাবেন। দৈনন্দিন জীবনে ব্যস্ততার কারণে আমরা নাম্বার হারিয়ে ফেলি অথবা ফোন হারিয়ে যায় অথবা নাম্বার ডিলিট হয়ে যায়। প্রয়োজনের সময় হয়তো নাম্বারগুলো খুঁজে পাই না। অনেক সময় গুগল কন্ট্যাক্টেও সেভ থাকে না নাম্বার। তো সেই ক্ষেত্রে আমরা অনেক চিন্তিত হয়ে পড়ি। সো আমি সবুজ থাকতে আপনাদের আর কোনো চিন্তার কোনো কারণ নাই। আজকে আমি সেই আপনাদের হারিয়ে যাওয়া ফোন নাম্বার অথবা ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার খুঁজে বের করে দেখাবো। তাহলে চলুন ফোনের স্ক্রিনে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। এরপর থ্রি ডটে ক্লিক করে উপরে সেটিং অপশনে যাবেন। এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। এরপর your information and permission অপশনে ক্লিক করবেন। দেন অ্যাক্সেস your information. এরপর আবার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। একটু নিচে স্ক্রল করলে দেখবেন পার্সোনাল ইনফরমেশন। তারপর হচ্ছে your address and books অপশনে ক্লিক করবেন। এরপর দেখুন ম্যাজিক, আমার প্রায় 842টা নাম্বার শো করতেছে ফেসবুক অ্যাপসের ভিতরে। এভাবে চাইলে আপনারা আপনাদের প্রিয়জনের নাম্বারগুলো খুঁজে বের করতে পারেন, ডিলিট হয়ে যাওয়া হোক 5 বছর হোক 10 বছর। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিটি পুরাতন হইতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।